দুটি দেশ আলাদা হলেও বাংলাদেশের রাজনীতিতে বরাবরই ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে ওঠে। এক পক্ষ ভারত বিরোধিতা করে, আর এক পক্ষ বন্ধুত্বের। সম্প্রতি গোপালগঞ্জে পাঁচজন নিহত হওয়ার ঘটনায় ভারত প্রতিক্রিয়া দেখিয়েছে। এছাড়া ভারতের সর্বদলীয় বৈঠকে ডাকা হয়েছে, সেখানে কি শেখ হাসিনার বিষয়ে আলোচনা হতে পারে, সেসব নিয়ে আলোচনা চলছে। আজ আমরা এসব বিষয়ে কথা বলবো। ভারতের নয়াদিল্লি থেকে যুক্ত হয়েছেন দিল্লির প্রেস ক্লাব অব ইন্ডিয়ার সভাপতি এবং বর্ষিয়ান সাংবাদিক গৌতম লাহিড়ী। দাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি ব্যস্ততার সময়ের মধ্যে আমাদের সময় দিয়েছেন জন্য। দাদা নমস্কার। দাদা, প্রথমেই আহ, একটু আমরা গোপালগঞ্জের ঘটনার দিকে নজর দিতে চাই। যে আপনি জানেন যে বঙ্গবন্ধু জন্মস্থান গোপালগঞ্জে এবং সেখানে নতুন যে রাজনৈতিক দল আছে এনসিপি, সেখানে পথসভাকে কেন্দ্র করে পাঁচজন নিহত হয়েছেন এবং এই এই ঘটনায় প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত। ভারত বলছে যে আহ, পদক্ষেপ নিতে পারে, কিন্তু সেই ভারতের পদক্ষেপ আসলে কি হবে? স্বাধীন বাংলাদেশের ক্ষেত্রে কোনো পদক্ষেপ হবে না কৌশলী এই উত্তর? আসলে এ বিষয়ে আপনার বিশ্লেষণ শুনতে চাই।
ধন্যবাদ। প্রথমেই যেটা বলবো যে গোপালগঞ্জের যে ঘটনা, আমরা ভারত থেকে বসে বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন মানুষের পাঠানো ভিডিও চিত্র থেকে যেটা দেখেছি, সেটা নিঃসন্দেহে খুবই মর্মান্তিক ঘটনা এবং অনভিপ্রেত, এটা হওয়া বাঞ্ছনীয় ছিল না। কিন্তু ভারত সরকার যে প্রতিক্রিয়া জানিয়েছে বলে যেটা তুমি বলছো যে পদক্ষেপ নিতে পারে, পদক্ষেপ নেওয়ার কথা ঠিক সেইভাবে বলেনি। যে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক যে ব্রিফিং হয়, সেই ব্রিফিং এ প্রশ্ন হয়েছিল গোপালগঞ্জ নিয়ে। প্রশ্ন বলেছিল যে প্রতিবেশী দেশে আমরা সমস্ত ঘটনাবলীর ওপরে নজর রেখে থাকি, যদি ভারতের কোনো স্বার্থ ক্ষুণ্ণত হয়, ক্ষুণ্ণ হয় বা বিঘ্নিত হয়, তখন ভারতের ব্যাপারে উচিত পদক্ষেপের কথা বিবেচনা করবে। কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে সে নির্দিষ্টভাবে কোনো পদক্ষেপ করবে এরকম নয়। কিন্তু আমি গোপালগঞ্জের ঘটনাতেই আসি। এটা ঘটনা যে তোমরা তো অনেকেই জানো যে গত পাঁচই আগস্টের আগে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটছিল, তখন বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী যে ধরনের ঘটনা ঘটিয়েছিল বলে আজকের দিনে যারা ক্ষমতায় আছেন তাদের অভিযোগ, সে ঘটনা সম্পর্কে জাতিসংঘ কিন্তু সতর্ক বার্তা দিয়েছিল যে, কারণ বাংলাদেশের সেনাবাহিনী একটা গুরুত্বপূর্ণ অংশ নেন যে রাষ্ট্রপুঞ্জের বা জাতিসংঘের শান্তি বাহিনী, ফলে সেই শান্তি বাহিনীতে বাংলাদেশের যোগদান নিয়ে প্রশ্ন উঠতে পারে। পরবর্তীকালে তারা অনেক সংযত হয়ে গিয়েছিলেন এবং এটা ঘটনা যে করার ছিল না, যেহেতু পুলিশ বাহিনী সেই সময় প্রায় দায়িত্ব পালন করতে পারছিলেন না, আজও নয় সম্পূর্ণভাবে, এখনো সেনাবাহিনীর হাতেই আইন শৃঙ্খলার দায়িত্ব। কিন্তু গোপালগঞ্জের যে ছবি আমরা আমাদের কাছে এসছে দেখেছি, সেটা কিন্তু খুব নৃশংস এবং ভয়াবহ।
এবং এই ঘটনা যদি, আমি জানি না, ঘটনা যদি সত্যি হয়ে থাকে যে একটি নিহত যুবকের উপরে বুটের লাথি সেনাবাহিনী, যেভাবে সেনাবাহিনী বিভিন্ন দেশে, অন্য দেশেও, মানে কেবলমাত্র বাংলাদেশের ঘটনা বলছি না, অন্যান্য দেশেও এই ধরনের বহু ছবি আমরা দেখেছি। যদি ঘটনাটা সত্য প্রমাণিত হয় এবং কেউ যদি জাতিসংঘের ব্যাপারে নালিশ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু জাতিসংঘ উপযুক্ত ব্যবস্থা নিলেও নিতে পারে। সেক্ষেত্রে সেনাবাহিনীর কাজ শান্তি প্রতিষ্ঠা করা, সেনাবাহিনীর কাজ শান্তি বিঘ্ন বিঘ্নিত করা, পুলিশ বাহিনীরও কাজ তাই। কিন্তু অনেক ক্ষেত্রে পুলিশ দলগতভাবে দলের পক্ষে অনেক কাজ করে থাকেন বলে অভিযোগ থাকে। সেনাবাহিনী সম্পর্কে বলা হয়ে থাকে তারা নিরপেক্ষ, তারা রাষ্ট্রের স্বার্থে কাজ করে। যখন সেখানে এরকম একটি ঘটনা ঘটছে তখন সেনাবাহিনীর এই ধরনের আজও আজও সেনাবাহিনী, আমি জানি না, শুনেছি কারফিউ শিথিল হয়েছে, সেখানে কেন কারফিউ দেওয়া হয়েছিল এই প্রশ্নটাও তো আমার কাছে বড় অদ্ভুত লেগেছে। এবং এমনকি আজও একটি ছবি দেখলাম যে একটি পরিবার, সাধারণ পরিবার, তারা বাচ্চা দুধ আনতে গিয়েছিল, তাকে আটক করেছে সেনাবাহিনী কারফিউ ভঙ্গ করার অপরাধে। এ ধরনের নির্মম মানবিক অত্যাচারের কাহিনী কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু বাংলাদেশের ছবি বা ভাবমূর্তিকে মোটেই উজ্জ্বল করবে না। যখন প্রফেসর ইউনূস চাইছেন যে দেশে শান্তি প্রতিষ্ঠা হোক এবং স্বাভাবিক একটা নির্বাচন, একটা প্রক্রিয়ার দিকে দেশ যেতে চাইছে, সেই সময় এই ধরনের অশান্তিগুলো কিন্তু বাংলাদেশের ছবি সম্পর্কে ভাবমূর্তি বিলীন করতে পারে, আশঙ্কা হওয়া আছে। এবং যে প্রশ্নটা ইতিমধ্যেই ধরুন বিএনপি পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা অমূলক নয় যে এই ধরনের ঘটনাগুলো শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করার ঘটনার নামে আসলে কি নির্বাচন যেটা ঘোষণা করা হয়েছিল সেটা কি পিছিয়ে দেওয়া হবে, এসব প্রশ্ন আছে। তবে আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশের গণ গোপালগঞ্জে একটা কথা বলে রাখা ভালো, যেটা ঘটনা যে বঙ্গবন্ধু জন্মস্থান, তার মানে মাজার রয়েছে এবং শেখ হাসিনারও জন্মস্থান, সেখানে তার পরিবার সকলেই জানেন, গোপালগঞ্জের পরিবার শেখ হাসিনা, সেইখানকার বাসিন্দারা তারা খুব আবেগের আবেগবশত তারা কিন্তু বঙ্গবন্ধু বা শেখ হাসিনা পরিবারের প্রতি তারা কিন্তু সম্পৃক্ত এবং তারা সেই আদর্শেও তারা কিন্তু রাজনীতি না করলেও কিন্তু তারা কিন্তু আদর্শে গেছে। এই মুহূর্তে বাংলাদেশের কোনো বড় আওয়ামী লীগ নেতা, গোপালগঞ্জের নেতা, তারা কিন্তু গোপালগঞ্জে নেই। যারা আছেন তারা হচ্ছে সমর্থক বা ছোটখাটো স্তরের নেতা। তাদের উপরেই তাদের যে আবেগ, তার কারণ হচ্ছে বাংলাদেশে অনেক ক্ষেত্রে অনেক ঘটনা অনেক গুজবে চলে। এটা ঘটনা যে হয়তো যে এনসিপি, আমি জানি না কেন তাদের হঠাৎ গোপালগঞ্জেই সভা করার প্রয়োজন হলো, এবং মার্চ টু গোপালগঞ্জ, গোপালগঞ্জের লক্ষ্যে অভিযান করো, এই স্লোগানের অর্থে তো স্বাভাবিকভাবেই গোপালগঞ্জের মানুষের কাছে একটা প্রশ্ন এসে দাঁড়ায় যে তাহলে কি বঙ্গবন্ধুর মাজার হওয়ার আক্রমণ, যেভাবে বঙ্গবন্ধুর বাসস্থান বত্রিশ নম্বর ধানমন্ডি ভেঙে দেওয়া হয়েছিল, আমি জানি না আজও তার সংস্কার হচ্ছে কিনা, নানাবিধ সংস্কারের কথা বলছেন, কিন্তু বঙ্গবন্ধুর পুড়িয়ে পুড়িয়ে দেওয়ার কোনো সংস্কার, তার পরবর্তী সংস্কারের কথা আমরা জানি না, করবেন কিনা আমি জানি না।
না, সংস্কার হচ্ছে না।
আর শেখ হাসিনা ক্ষমতায় পনেরো বছরের মধ্যে থাকাকালীন চট্টগ্রামে যেটা জিয়াউর রহমানের জাদুঘর রয়েছে, তাতে একটা বিন্দু কোনো আঁচড় পড়েনি, আমি নিজে গিয়ে দেখে এসেছি, আজও সেটা বিদ্যমান। শেখ হাসিনার সময়ও ছিল, যেখানে হাজার হাজার মানুষ তাকে শ্রদ্ধা জানাতে যান যেতেন, এখনো হয়তো যান। ফলে আমার কাছে প্রশ্ন হচ্ছে যে এটাই একটা গোপালগঞ্জের ঘটনা, আসলে গোপালগঞ্জ অর্থই হচ্ছে যে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ, সেই আদর্শের সঙ্গে একটা বিষয়, এই স্থানটার সঙ্গে একটা আদর্শ জড়িয়ে আছে। ফলে যেমন পৃথিবীর বিশ্বের বহু জায়গাকে এরকম আদর্শগতভাবে স্থান বলে দেওয়া হয়ে থাকে, এরকম একটা আদর্শগত স্থানকে আওয়ামী লীগ এই মুহূর্তে তো তাদের তাদের তো রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, তারা তো কোনো রাজনৈতিক কর্মকাণ্ড লুকিয়ে চুরিয়ে হয়তো করছে, কিন্তু তাদের উপর যেন আক্রমণ করার জন্য একটা শিক্ষা দেওয়ার জন্য, যাতে কেউ কোনোদিন গোপালগঞ্জে আর, আমি তো শুনলাম যে এক মানে ইসলাম সম্প্রদায়ের নেতা ঘোষণা করেছেন যে গোপালগঞ্জকে মুক্ত করতে হবে। কিসের জন্য মুক্ত করতে হবে? তা হাস্যকর ব্যাপার। গণতান্ত্রিক রাষ্ট্র যদি হয়, গণতান্ত্রিক রাষ্ট্রে সকলের মত প্রকাশের অধিকার থাকবে, পছন্দ হোক বা না হোক। তাতে নিঃসন্দেহে আওয়ামী লীগের পক্ষে যারা আছেন তারা মত প্রকাশ করবেন, বিএনপিতে যারা আছেন মত, যারা ছাত্ররা আছেন তারা মত প্রকাশ করবেন, ইসলামিক দলগুলোও মত প্রকাশ করবেন। প্রত্যেকের মত প্রকাশের মাধ্যমে, তাই সেই চর্চার মাধ্যমে একটা দেশ ঠিক হয় যে কিভাবে দেশটি এগোবে। বা যেভাবে আমরা পঁচাত্তর বছরের উপরে ভারতবর্ষকে যেভাবে দেখেছি, এখানে তো সবসময় ঐক্যমত্য হচ্ছে তা তো নয়, এখানে তো নানাবিধ মতের সংঘাত হয়ে থাকে। কিন্তু একটা জিনিস সবসময় আমি আবেদন করব, এমনকি আওয়ামী লীগ সমর্থকও যারা আছেন তাদেরও আবেদন করব। একটা ঘটনা বলে ওটাতে আসছি। আমি শুনলাম যে জনৈক সাংসদ, মহিলা সাংসদ, তিনি গতকালই ফোন করেছিলেন, তিনি তিনি সেখানে থাকতে পারছেন না। এই মুহূর্তে গোপালগঞ্জে নাকি প্রায় পুরুষ শূন্য, এবং তিনি বললেন যে তার স্বামী সেখানে থাকেন, তাকে নাকি এই নতুন রাজনৈতিক দল তারা নাকি পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা চেয়েছে, এবং সেটা চাঁদা দিলে তিনি থাকতে পারবেন, নাহলে থাকতে পারবেন। এই চাঁদাবাজির ঘটনা যেটা দেখলাম জামায়াতের আমিরও বলছেন যে তারা ক্ষমতায় এলে এই চাঁদাবাজি বন্ধ করবেন। আমার মনে হয় নির্বাচনের পূর্বে চাঁদাবাজিটা বন্ধ হওয়া দরকার। এবং আমি আবেদন করব যেন সহিংসতার পথে কোনো সমাধানই হওয়া সম্ভব নয়, সেটা যে দলই করে থাকুক না কেন। সহিংসতা কখনোই কাম্য নয় এবং সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক মত সেটা যদি জোরালো হয়, তার ভিত্তি যদি জোরালো হয়, সেই গণতান্ত্রিক আদর্শের জোরেই কিন্তু অন্য মানুষকে বা বেশিরভাগ মানুষকে আকৃষ্ট করা যেতে পারে। এই মুহূর্তে যা পরিবেশ, তাতে শান্তি শৃঙ্খলা বিঘ্ন হলে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটা সংশয় দেখা দেবে এবং অনেকবিধ মানে সমস্যা দেখা দেবে। যদি সবসময় দেখা যায় যে নিরীহ মানুষেরই প্রাণ যায় এবং নিরীহ মানুষেরই তাদেরকে অত্যাচারের মুখে পড়তে হয়। যারা রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত তারা অনেকে নিরাপদ জায়গায় থাকতে পারে। এদের কথা ভাবে আমি আবেদন করব সেনাবাহিনীর কাছেও, তারা যেন তাদের নিজেদের ছবিকে ম্লান না করে, শান্তি রক্ষার জন্য তাদের আন্তর্জাতিক যে ভূমিকা আছে সেই ছবিতে যেন কোনো দাগ না লাগে, এটা তাদের দেখা উচিত। বলো।
উম আপনি অনেক বড়ই বিশ্লেষণ করলেন দাদা। উম কিন্তু আহ এই বিষয়ে আরেকটা বিষয় গোপালগঞ্জকে কেন্দ্র করে কিছু কিছু খবর, যেমন আহ ভারতের দুই একটি গণমাধ্যমে এবং এর প্রেক্ষিতে কিছু আওয়ামী লীগের নেতারাও বিভিন্ন সময় তাদের ইউটিউবে বলছেন যে কথাটি এখন সত্যতা পাওয়া যাচ্ছে কিনা। আপনি যেহেতু একজন সিনিয়র সাংবাদিক, আপনার কাছ থেকে এ ধরনের তথ্যর একদম সত্যতা পাওয়া সম্ভব হবে যে গোপালগঞ্জের ঘটনার পর এমন শোনা যাচ্ছে যে বাংলাদেশের সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধানকে ফোন দিয়েছিলেন এবং ভারতীয় সেনাপ্রধান সেই ফোনে কথা বলেননি। আবার আরেকটি খবরে বলা হয়েছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের জাতীয় উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে ফোনে কথা বলেছেন। এই বিষয়ে আসলে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা? যদি কথা বলে থাকেন সেখানে কি কথা হয়েছে, যদি কথা বলে নাই থাকেন তাহলে এই ধরনের কথা কেন ছড়ানো হচ্ছে, যদি আপনার একটু বিশ্লেষণ শুনি।
দেখুন, ছড়ানো হয় একটাই কারণে, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা। ধরুন ভারতের বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে প্রধানের সঙ্গে ভারতের সেনাবাহিনীর প্রধানের অত্যন্ত ঘনিষ্ঠ সুসম্পর্ক রয়েছে, তারা প্রকাশ্যে সাংবাদিক বৈঠকেও বলেছে, ফলে নিয়মিত যোগাযোগ থাকতেই পারে। এবং তিনি ফোন করেছিলেন আর ভারতীয় সেনাপ্রধান ফোন ধরেননি। যিনি বলছেন যিনি দায়িত্ব, তারই এটা প্রমাণ করার দায়িত্ব। ফলে আমার কাছে, আমি ভারতের সংবাদ মানে মানে যদি বলি মেন স্ট্রিম সংবাদপত্র, যেটা ভারতের রাজধানীতে আমি থাকি, সেই রাজধানীর সংবাদপত্রে আমি এরকম ধরনের কোনো সংবাদ প্রকাশিত হতে দেখিনি। কোনো হয়তো আপনি এই ধরনের পোর্টাল পোর্টাল বলছেন, নিউজ পোর্টাল, তাতে হয়তো হলেও হতে পারে। এগুলো এগুলো হচ্ছে হাস্যকর কথা। এগুলো হচ্ছে পরিস্থিতিকে আরো খারাপ করার জন্যই এসব প্রচার করা হয়ে থাকে। দ্বিতীয়ত, বাংলাদেশের এনএসএর সঙ্গে ভারতীয় এনএসএ, আপনি জানেন যে কিছুকাল আগে যখন প্রফেসর ইউনূস সফর করেছিলেন বিমস্টেক সম্মেলন উপলক্ষে, সেখানে কথা হয়েছিল। ফলে সবসময় এই যে আর্মি সেনাপ্রধানের সঙ্গে অন্য দেশের সেনাপ্রধান, যেহেতু বাংলাদেশ এখন একটা টার্ময়েল অবস্থা এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তার কাউন্টার পার্ট যে কোনো দেশে তার সঙ্গে যোগাযোগ থাকার একটা নির্দিষ্ট মেকানিজম আছে। এই মেকানিজমটা বিদ্যমান, মেকানিজমটা আছে। এমনকি ধরুন চীনের সঙ্গেও আছে, একটা হটলাইন থাকে। পাকিস্তানের সঙ্গে তো জানেনই হটলাইন আছে, যে হটলাইন তুলে সিজফায়ার, হটলাইনে কথা বলার পর সিজফায়ার। ফলে এই যোগাযোগ ব্যবস্থাটা প্রশাসনিক স্তরে থাকে। এখন সৌভাগ্যের বিষয় যে কেউ অন্তত বলেননি যে ভারতে শেখ হাসিনা যে আছেন তার সঙ্গে বর্তমান সেনাবাহিনীর কথা হয়েছে ফোনে। এরকম বললে তো আরো কেলেঙ্কারি, সেনাবাহিনী বিপদে বিপদে পড়বে। সেটা যে প্রচার করেননি সেটা অন্তত শেখ হাসিনা এবং ওয়াকারুজ্জামানের পক্ষে অত্যন্ত স্বস্তির খবর বলে আমার মনে হয়।
না, ঠিকই দাদা, আপনার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে গেল, কারণ নানান ধরনের গুজব মানুষ বিভ্রান্ত হয়, আপনার কাছ থেকে একদম আসল তথ্যটা পাওয়া গেল। দাদা, আমরা একটা বিষয় দেখেছি যে পাকিস্তানে জঙ্গি ঘাঁটি এবং সেই জঙ্গি আক্রমণ হয়েছিল ভারতে, তার প্রেক্ষিতে ভারত সেই পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে সামরিক অভিযান চালিয়েছিল, প্রায় যুদ্ধের মতন বেঁধে গিয়েছিল। আসলে ভারত বারবার বলতে চেয়েছে যে এই জঙ্গিদের তারা আঘাত করেছে পাকিস্তানে। আমরা দেখেছি যে গত শুক্রবারে ঢাকাতেও তো আপনার জঙ্গির স্লোগানে মিছিল হয়েছে এবং ভারত বারবার থেকে বারবার বলে আসছে যে বাংলাদেশে জঙ্গিদের উত্থান ঘটছে, এবং এই প্রেক্ষিতে আবার শুক্রবার দেখা গেল যে ঢাকার মতো রাজধানীতে আমরা সবাই জঙ্গি জঙ্গি জঙ্গি, তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি, এই ধরনের স্লোগান দিয়ে মিছিল হয়েছে। এটা তো আসলে এক ধরনের জঙ্গিদের একটা একটা উৎপালন, একটা একটা শক্তি দেখানোর একটা মাধ্যম হয়ে দাঁড়ায়। তাহলে কি এই যে জঙ্গির উত্থান ঘটছে বাংলাদেশে, ভারত বলে আসছে, তার একটি প্রমাণ আসলে ঢাকার পথে দেখা গেল। এর প্রেক্ষিতে কি ভারত কোনো পদক্ষেপ নিতে পারে? কারণ ভারত বারবার বলে আসছে যে তারা জঙ্গিদের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাবে।
না, দেখো, সেটা আমি এখনই সেটা বলতে পারবো না। এগুলো তো সামরিক সিদ্ধান্ত, সামরিক রণনীতির সিদ্ধান্ত, এগুলো তো সাধারণত গোপনে স্থির হয়ে থাকে, এগুলো প্রকাশ্যে বলে মানে টেলিভিশন মিডিয়াতে আলোচনা করে সিদ্ধান্ত হয় না, এটা এক। দ্বিতীয়ত হচ্ছে কয়েকদিন আগে দেখেছি হয়তো যে মিয়ানমার সীমান্তে ভারত কিন্তু হানা দিয়েছিল এবং জঙ্গি শিবির, উলফা জঙ্গি শিবির ধ্বংস করে দিয়েছিল। পরেশ বড়ুয়া শুনেছি পলাতক, পালিয়ে গিয়েছিল, কিন্তু বাকি যে তিনজন আরো মারা গিয়েছিল এটা উলফা তারা নিজেরা বিবৃতি দিয়ে জানিয়েছিল। বলেছিল গভীর রাতে গত রবিবার, গত সপ্তাহের রবিবার এই আক্রমণের ঘটনা ঘটেছিল। না, ভারত, কারণ হচ্ছে সেই জঙ্গি শিবিরটা ভারতের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক হয়ে উঠেছিল, তাই জরুরি প্রয়োজন ছিল সেগুলো ধ্বংস করা। বাংলাদেশের ক্ষেত্রে আমরা স্লোগান, এখন এই স্লোগানগুলো নানাভাবে নানা রকম দেওয়া হয়। এক সময় তো ছাত্ররা স্লোগান দিয়েছিল আমরা রাজাকার রাজাকার, ঘটনা, তারা তো রাজাকার সকলে নন। এখন এই জঙ্গি কথাটা বলা হচ্ছে বলে তাদের মধ্যেও এক ধরনের একটা প্রভাব থাকতে পারে যে আমরা জঙ্গি, কিন্তু এটা অস্বীকার করার কোনো উপায় নেই। শেখ হাসিনা সরকারের সময় যত জঙ্গি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের অধিকাংশই কিন্তু এই ইউনূস সরকার ক্ষমতায় আসার পর তারা মুক্ত হয়েছেন, তাদেরকে সম্মান দিয়ে মুক্তি দেওয়া হয়েছে এবং তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহির বহু দেশেই নিষিদ্ধ, ভারতে তো নিষিদ্ধ বটেই এবং পৃথিবীর অন্যান্য দেশে আমেরিকাতেও নিষিদ্ধ, একমাত্র তুরস্কে নিষিদ্ধ নয়। কিন্তু এরাও তো প্রকাশ্যে সমাবেশ টমাবেশ করছে। ফলে নিঃসন্দেহে বাংলাদেশে যে বলা হচ্ছে যেটা জঙ্গিবাদের থেকেও আমি বলবো চরমপন্থা এবং মৌলবাদের যে উত্থান, সেটা একটা সময় ভারতকে চিন্তায় ফেলেছিল এবং এক সময় এই ঘটনা যত বাড়তে থাকবে, যেহেতু আমরা নিকটবর্তী প্রতিবেশী, প্রায় আপনার চার হাজার কিলোমিটার সীমান্তের মধ্যে অধিকাংশটাই পশ্চিমবঙ্গের সঙ্গে, ফলে নিঃসন্দেহে এটা এবং প্রায় পাঁচটি প্রদেশের সঙ্গে রয়েছে, ফলে সেসব জায়গার নিরাপত্তার বিষয়টি যখন বিঘ্নিত হবে তখন আহ সামরিক অভিযান বা সামরিকভাবে যদি মনে হয় যে তারা ভারত বিরোধী কিছু করছে, তারা আপাতত বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে ব্যস্ত আছে, কিন্তু যদি তারা মনে হয় যে ভারত বিরোধী কিছু করছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু নিঃসন্দেহে ভারত সরকার তো প্রকাশ্যে মানে মুখপাত্র তো বলেই দিয়েছে যে হ্যাঁ, যদি ভারতের নিরাপত্তা বিঘ্নিত হয় তখন উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। এই উপযুক্ত পদক্ষেপ কোট আনকোট আমরা জানি না এখনো।
আপনি যেটা ইঙ্গিত দিলেন যে মিয়ানমারে যে ড্রোন সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে চালিয়েছে ভারত এবং জঙ্গিদের, ভারতের ভাষায় যে জঙ্গি আস্তানা দিয়েছে, তার মানে সেই একটা ইঙ্গিত, এটা আশঙ্কা থেকেই যায় যে বাংলাদেশের ক্ষেত্রে যদি সেরকম হয় কিনা। তো এটা আসলে সামরিক বিষয় যেহেতু অনেক গোপনীয় ব্যাপার থাকে, সেজন্য এখনই ঠিক বলা যায় না, কিন্তু আপনি একটা আশঙ্কার কথা বলছেন। উম আমরা একটু দাদা এই প্রসঙ্গে যে একটু শেখ হাসিনার বিষয়টা আসি, যে আপনি জানেন যে প্রায় এক বছর হতে চললো যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আছেন। তিনি সেখানে কিভাবে আছেন, কেমন আছেন, সে বিষয়ে কিন্তু ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত কোনো কিছু তথ্য প্রকাশ করেনি। আহ আসলে খুব বেশি খালি জানা যায় যে তিনি ভারতে আছেন। আমরা জানি যে ভারতের সরকার সর্বদলীয় বৈঠক ডেকেছে, যেটা নিয়ে অনেক আলোচনা চলছে, এবং ভারতের সর্বদলীয় বৈঠকটি অনেক গুরুত্বপূর্ণ হিসেবে ধরে নেওয়া হয়, কারণ পাকিস্তানের সামরিক অভিযানের আগেও ঠিক এই ধরনের একটা সামরিক একটা সর্বদলীয় বৈঠক হয়েছিল এবং এরপর পরেই সিদ্ধান্ত হয়েছিল এবং তারপরেই পাকিস্তানে হামলা হয় ভারতের পক্ষ থেকে। আসলে বলতে চাচ্ছি যে ভারতের যে সর্বদলীয় বৈঠক খুবই গুরুত্বপূর্ণ, কারণ গণতান্ত্রিক বিশাল গণতান্ত্রিক দেশ এবং সব পক্ষে নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেয়। এই যে সর্বদলীয় বৈঠক, সেই বৈঠকে কি বাংলাদেশ ইস্যু অথবা শেখ হাসিনা শেখ হাসিনার বিষয় নিয়ে কোনো আলোচনা হতে পারে, সে ধরনের কোনো ধারণা বা ইঙ্গিত পেয়েছেন কিনা? কারণ আপনি তো সাউথ ব্লকে খুব ভালো যোগাযোগ রাখেন, সে বিষয়ে যদি একটু আমাকে একটু ধারণা দেন।
হ্যাঁ, এটাও আর কি আমার মনে হয়েছে একটু বাংলাদেশে অতিরিক্ত মাত্রায় আর কি জল্পনা চলছে। তার কারণ হচ্ছে সোমবার দিন থেকে ভারতের সংসদের বাদল অধিবেশন শুরু আগামীকাল। সাধারণত এই অধিবেশনের আগে যেটা ভারতের পার্লামেন্টের স্পিকার এবং যিনি রাজ্যসভার চেয়ারম্যান, যিনি উপরাষ্ট্রপতি, তারা একটা সর্বদলীয় বৈঠক ডাকেন যে পার্লামেন্টে যে আলোচ্য সূচি, সেই সূচিটি নিয়ে কে কিভাবে তারা দেখবে। তারা চান যে পার্লামেন্ট যেন সুষ্ঠুভাবে চলে এবং প্রত্যেকটা রাজনৈতিক দল তারা যেন তাদের বক্তব্য রাখতে পারেন, কিভাবে কে কোন ইস্যুতে বক্তব্য রাখবেন সে বিষয়ে একটা প্রাথমিক একটা খসড়া তৈরি হয়। সরকারের পক্ষ থেকেও জানানো হয় কি কি সরকার এই নতুন এই অধিবেশনে কি কি ধরনের আইন বা বিল আনতে চলেছে। এখন বাংলাদেশের ঘটনাবলী নিঃসন্দেহে বললাম যে এখন এটা কোনো সরকারের পক্ষ থেকে কিছু বলা হবে কিনা আমি সেটা এখনো জানি না, কিন্তু যেটা বিরোধী দলের মধ্যে অনেকেই আছেন, তারা হয়তো সম্প্রতি যেসব ঘটনা ঘটছে সেসব বিষয়ে তারা সরকারের কাছে প্রশ্ন তুলতে পারেন, এবং যে প্রশ্ন তুললে আহ পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি তার উত্তরও দিতে পারেন। কিন্তু নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আজকে এই কেবলমাত্র বাংলাদেশ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, এটা আর কি একটু বলবো কষ্টকর, অতিরঞ্জিত, বহু অতিরঞ্জিত অতিরঞ্জিত ঘটনার মধ্যে এটাও একটা অতিরঞ্জিত বিষয়। কারণ সমস্ত রাজনৈতিক দল আছে, দক্ষিণ ভারতের যে দলগুলি আছে তাদের কাছে বাংলাদেশ কোনো মানেই রাখে না তাদের রাজনীতি। ভারত তো সেই কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত তাদের বৃহৎ দেশ, একশো চল্লিশ কোটি মানুষ, তার বিভিন্ন দল তাদের প্রতিনিধিত্ব করে, তাদের প্রত্যেকের নিজস্ব এলাকার সমস্যা। পশ্চিমবাংলার সাংসদদের কাছে নিঃসন্দেহে একটা জড়িত একটা বিষয় আলোচনার জন্য যেটা অবশ্যই, যেটা আমি জানি, যেটা হচ্ছে বিরোধীরা মোটামুটি গতকাল একটা বৈঠক করেছেন, তাতে তারা একমত হয়েছেন যে সম্প্রতি বেশ কিছু ভারতীয়কে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে বিএসএফ পুশিন করছে বাংলাদেশে, সংখ্যাটা প্রচুর দাঁড়িয়েছে এবং স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয় সোচ্চার এবং কিছু সামনে যেখানে প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিক তাদেরকে ফেরতও নিতে হয়েছে। কিন্তু এই ঘটনাটা গোটা ভারত জুড়েই বিভিন্ন প্রদেশে, বিশেষ করে যারা বাংলা ভাষী তাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে একটা আটক করা বা বিতরণ করার একটা অভিযোগ উঠেছে। ফলে এই বিষয়টা তো স্পর্শকাতর এই কারণেই যে আগামী দু হাজার ছাব্বিশে জানেন যে পশ্চিমবঙ্গ সহ আসাম সহ পাঁচটি প্রদেশের নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনে এটা নিঃসন্দেহে একটা বড় ধরনের ইস্যু।
এবং যে কারণে এই বিষয়টা পার্লামেন্টে স্বাভাবিক কারণেই আসতে পারে এবং সরকারকে প্রশ্ন করতেই পারেন বিরোধীরা, করবেন বলেও আমার ধারণা করবেন, এটা আমি নিশ্চিত করতে পারি যে এই বিষয়টা নিয়ে তারা প্রশ্ন উত্থাপন করবেন। কিন্তু ঠিক শেখ এবং কেউ সেই প্রসঙ্গে জানতেও চাইতে পারেন যে শেখ হাসিনা কতদিন থাকবেন ভারতে বা কিভাবে আছেন, কেমন আছেন, এই আর কি। ব্যক্তিগতভাবে জানি তিনি ভারতীয় সেনাবাহিনীর তত্ত্বাবধানে ভালোই আছেন, শারীরিকভাবে সুস্থই আছেন এবং কোনো অসুবিধা আছে এরকম কিছু ঘটনা। কিছুদিন আগে তো গত ঈদে তিনি ঈদও পালন করেছেন, ঈদে তার পুত্র জয় এসেছিল, কন্যা পুতুল ছিল শুনেছিলাম। ফলে তিনি স্বাভাবিক আছেন, কিন্তু তার রাজনৈতিকভাবে তিনি তিনি তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রোজই প্রায় ভাষণ দিচ্ছেন, ফলে তার তো রাজনৈতিক কর্মকাণ্ডটা আবার সোশ্যাল মিডিয়ার মধ্যেই সীমাবদ্ধ। সক্রিয়ভাবে তিনি কিভাবে প্রকাশ্যে বেরিয়ে আসবেন এর কোনো রোড ম্যাপের কথা এখনো আমি জানি না, কিন্তু নিঃসন্দেহে তার মনে, বিশেষ করে এটা অন্তত বলতে পারি, গোপালগঞ্জের ঘটনাটা নিঃসন্দেহে তাকে বেশ পীড়িত করেছে এবং দুঃখিত দুঃখও দিয়েছে। ফলে এই বিষয়টাতে নিয়ে তিনি খুব চিন্তিত এবং নিশ্চয় হয়তো তিনি ভারত সরকারকে অবহিত করেছেন যে কিছু একটা করা দরকার। সেটা কি সেটা ভবিষ্যতই বলবে।
আপনি যদি শেখ হাসিনার বিষয়টা বললেন, আপনি তো শেখ হাসিনার প্রধান সাবেক প্রধানমন্ত্রীর সাথে ব্যক্তিগতভাবে পরিচিত। আপনার আপনি তো দিল্লিতে থাকেন, আমার ধারণা করি তিনিও দিল্লিতে থাকেন। আপনাদের মধ্যে কোনো দেখা সাক্ষাতের কোনো সুযোগ হয়েছে কিনা যদি বলার সুযোগ দিই।
না না, আমি যতদূর জানি আওয়ামী লীগ নেতারাই দেখা করতে পারেন না। তার কারণ হচ্ছে ভারত সরকার এটা তাদের একটা মানে যে নিরাপত্তা বেষ্টনীতে তিনি আছেন, যে ভারত সরকার চান না যে তার সঙ্গে এখানে কোনো তার রাজনৈতিক কর্মী বা সাংবাদিক তারা গিয়ে দেখা করুন বা কথা বলুন। এটাতে একটা মনে হতে পারে যে ভারত সরকার এটাতে উৎসাহ দিচ্ছে এই ধরনের কাজকর্মে। সেই কারণেই কোনো খুবই স্ট্রিক্টলি মানে বহু নেতা আছেন, কেউ যদি দাবি করে থাকেন তিনি দেখা করেছেন, আমি বলবো তিনি সঠিক কথা বলছেন। কারণ আমি জানি যে অনেকেই দেখা করতে দেওয়া চাইছেন অনেকেই, কিন্তু সবাই দেখা করছেন এমন কোনো ব্যাপার না। নামমাত্র কিছু লোক হয়তো দেখা করছেন, মানে খুবই সংখ্যায় কম, মানে সেরকম বেশি কিছু নয়। ফলে এমন আর আর যেটা বললেন যে আমার সঙ্গেও তার দেখা করার কোনো সুযোগ ঘটেনি। আর আমি যেহেতু জানি এটা যে ভারত সরকারের অনুমতি ছাড়া দেখা করতে পাওয়া দেখা করা যাবে না, ফলে ভারত সরকার যেদিন মনে করবেন যে আমি আমাকে অনুমতি দেবেন সেদিন আমি দেখা করব, করে তখন তোমাকেই জানিয়ে দেবো কি কি কথা হবে।
জি, অনেক ধন্যবাদ দাদা, অনেকক্ষণ সময় দিলেন। যে আপনার বক্তব্যের বক্তব্যের মধ্যে দিয়ে আমরা আসলে অনেক কিছু জানতে পারলাম যে আহ, অনেক কিছু গুজব ছড়িয়েছিল সে বিষয়ে আপনি পরিষ্কার করেছেন, বাংলাদেশের দর্শক সেটি জানতে পারলেন।
ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন।
ভালো থাকবেন। তোমাদের দর্শকদেরও শুভেচ্ছা।